বিচারের নামে অবিচার হচ্ছে, বিচারের নামে অবিচার হচ্ছে। আপনারা মনে করেন হয়তো শুধু হুজুরের কাজ, মোল্লা মৌলবীর কাজ, মসজিদে ইমামতি করা, না, এগুলো নয়। একেবারে সংসদ থেকে রান্নাঘর পর্যন্ত সবগুলোর দায়িত্ব আল্লাহ রসুল ওলামায়ে কেরামের উপর ন্যস্ত করেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর খাঁটি বিচারক ছিলেন, একেবারে ন্যায় পরায়ণ সর্বশ্রেষ্ঠ, জগতের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করেছেন ন্যায় বিচারের মধ্যে একমাত্র আল্লাহর পয়গম্বর এবং খোলাফায়ে রাশিদিন। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কেমন ন্যায় বিচার করতেন। এই জন্য ভাই, এই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা শাসনের দিকে দেখেন, উনি অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, জীবনে কোনোদিন খেয়ানত করেন নাই। দেখেন, এক সময় কিছু লোক কিতাবের মধ্যে আসছে, চার পাঁচজন লোক ওনার কাছে রাত্রের বেলা সাক্ষাতের জন্য আসছে। ওই সময় উনি অফিস করতেছে, সেই সময় বিদ্যুৎ ব্যবস্থা ছিল না, উনি মোমবাতি জ্বালিয়ে অফিসের দস্তখত করতেছিলেন, বিভিন্ন কাজ করতেছিলেন। এরপর হঠাৎ চার পাঁচজন লোক দরজার সামনে আসছে, সাক্ষাৎ করবে। হঠাৎ করে মোমবাতি বন্ধ করে আরেকটা নিজস্ব মোমবাতি উনি জ্বালালেন। এরপর ওনাদেরকে ঘরের ভিতরে ডাকলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই সময় তারা আসার সাথে সাথে জিজ্ঞাসা করে, আয় আমিরুল মুমিনিন, আগে আমাদেরকে একটা প্রশ্নের উত্তর দিন যে আপনি একটা মোমবাতি প্রজ্বলিত অবস্থায় ছিল, একটা মোমবাতি আপনি জ্বালালেন, সেটা বন্ধ করে ফুঁক দিয়ে বন্ধ করে আরেকটি মোমবাতি আপনি জ্বালাইয়া আমাদেরকে কেন ডাক দিলেন? এই কথা বলার সাথে সাথে আল্লাহর পয়গম্বরের সাহাবা হযরত উমর বলেন, ওগো আমার, ওগো আমার লোকেরা, আপনারা আমার পাড়া প্রতিবেশী, আমার সমাজের লোক, আমি মনে করি যে আপনারা কোনো আমার সাথে আমার সাথে পারিবারিক কোনো পরামর্শের জন্য এসেছেন, কোন একটা সামাজিক বা গরুর একটা সিদ্ধান্তের জন্য এসেছেন, এটা মনে করে আমি তাড়াতাড়ি রাষ্ট্রের টাকায় কিনা সে মোমবাতি বন্ধ করে আমার নিজস্ব ব্যক্তিগত মোমবাতি জ্বালিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি, যেন কিয়ামতের দিন আল্লাহর আদালতে আমি উমরের জবাবদিহিতা করতে না হয়। দুনিয়ায় আদালত মে তেরে নাম রহেগা,
দুনিয়ায় আদালত মে তেরে
नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया सखावत में तेरे नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया शजाअत में तेरे नाम रहेगा, हैदर तेरे नाम से इस्लाम रहेगा। सुभान अल्लाह।